আমি আমার কাপেল, ওদের রেজিস্ট্রি হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। আমি এইসব ব্যাপারে কিছুই বলতে চাচ্ছিলাম না। ফার্স্টে তো আমি আমার বয়ফ্রেন্ডেরও দোষ আছে, মেন অ্যাঞ্জেল প্রিয়ারও দোষ আছে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
আমি অ্যাঞ্জেলকে খুব ভালোবাসি। একটা ছেলের জীবনে বিয়ে করাটা খুব ইম্পর্টেন্ট। আমি এই মেয়েটাকে বিয়ে করব, তো এই অ্যাঞ্জেলকে আমি বিয়ে করব, আর আমি মনে করি আমাদের বিয়ে হয়ে গিয়েছে।
সবাই একটা কথাই বলতেছে যে বং মিডিয়াকে ছেড়ে অ্যাঞ্জেল প্রিয়া অন্য রিলেশনশিপে গেছে এবং এদের মধ্যে ডিভোর্স হয়েছে। আচ্ছা, কেউ কখনো আমরা বলেছি যে আমাদের মধ্যে ডিভোর্স হয়েছে? না উজ্জ্বল বলেছে, না আমি বলেছি। তবে হ্যাঁ, আমাদের মাঝে একটু ঝামেলা চলছে। এই ঝামেলার জন্য আমরা দুজন দুজনকে আলাদাভাবে রেখেছি এবং এটাও না যে আমরা রিলেশনটা নষ্ট করতে চাচ্ছি, আমরা সময় নিচ্ছি যাতে আমাদের রিলেশনটা ঠিক হয়। তবে ফেসবুকে যে একটা মানে ট্রোল হচ্ছে আমাকে নিয়ে যে আমি বং মিডিয়াকে ছেড়ে একটা রিলেশনশিপে গেছি অন্য ছেলের সাথে, এটা একদমই ফেক। আমি ফ্রেন্ড হিসাবে ওর সাথে আমি কথা বলি এবং ওর সাথে আমার ভিডিও কলও হয় এবং ছেলেটাও আমাকে বলে যে তোমাদের কোচবিহারে কী কী আছে মানে দেখার মতো জায়গা। আমি বললাম আমাদের কোচবিহারে রাজবাড়ি আছে, মদনমোহন মন্দির আছে, এসব দেখা হবে। ঠিক আছে, এসব ব্যাস এইগুলো নিয়ে কথা হয়েছে, ফ্রেন্ড হিসাবে কথা হয়েছে। আর আমি তার গার্লফ্রেন্ডকে একটা কথাই বলবো যে বোন দেখো, আমি তোমার না সংসার ভাঙতে গিয়েছি না কিছু, না আমি তোমার তোমার বয়ফ্রেন্ডের সাথে আমি রিলেশনশিপে গেছি। আমিও এক রিলেশনশিপে আছি, থাকা সত্ত্বেও আমি চাইবো না যে আমি অন্য কারোর সাথে আমি রিলেশনশিপে যাব। ঠিক আছে, আমি এটাই বলবো যে তোমার বয়ফ্রেন্ডকে ভুল বুঝো না, আমি ফ্রেন্ড হিসাবেই কথা বলেছি। আর এখন দেখছি সবাই সবাইকে নিয়ে ট্রোল করছে, প্লিজ এটা বন্ধ করো। যেটা হয়েছে পার্সোনালি থাক, এটা নিয়ে এত নাক গলার কোনো মানেই হয় না। প্লিজ এটা নিয়ে ভিডিও করবে না, আমার এটাই বলার ছিল। আর আমাদের যে রিলেশনটা যদি কখনো বিচ্ছেদ হয় আমরা সেটাও জানাবো, যদি বিচ্ছেদ নাও হয় সেটাও আমরা জানাবো। তবে একটু ঝামেলার জন্য আজকে আমরা সোশ্যাল মিডিয়াতে মানে সেভাবে আমরা দুজনে অ্যাক্টিভ নেই, ও অ্যাক্টিভ আছে আমি নেই। আর বং মিডিয়া মানে পেজ থেকে যেটা ভিডিও শেয়ার করে, মেয়েটা যে ভিডিও করেছিল সেই ভিডিওটা বং মিডিয়া পেজ থেকে শেয়ার করে। এটা রাগ হওয়ারই কথা, যে রাগের মাথায় ও করেছিল, সেটা আমাকে বললো যে এটা রাগ করে আমি করেছিলাম। ঠিক আছে, আমি বুঝতে পেরেছি যে আমি একটা ছেলের সাথে এভাবে যে লুকায় কথা বলি সেটা স্বাভাবিক, মানে ওর গার্লফ্রেন্ড সেটা সন্দেহ করে এবং আমার বয়ফ্রেন্ডও সেটা খারাপ পাবে। তো এটা নিয়ে আমি আর কিছু বললাম না। তো সবাইকে আমি এটাই বলবো, না ওই ছেলেটাকে নিয়ে গালাগালি করো বা ওকে নিয়ে ট্রোল করো, ওই মেয়েটাকে নিয়ে ট্রোল করো, না আমাকে নিয়ে ট্রোল করো, না আমার বং মিডিয়াকে নিয়ে ট্রোল করো, প্লিজ এটা নিয়ে স্টপ হয়ে যাও সবাই। আর কেউ কাউকে এভাবে ট্রোল করো না, মিথ্যে ট্রোল করো না। মানে হয় একটা পার্সোনালি মানে উপরে শোনে একটা কথা, ওটা নিয়ে পুরো মানে ভিউজ কামার জন্য কত রকম কথা বলে। আমার এটাই বলার ছিল, আমাদের ডিভোর্স হয়নি, আমি ওই ছেলেটার সাথে কথা বলেছি, আমি না রিলেশনশিপে গেছি না কিছু, জাস্ট আমি ফ্রেন্ড হিসেবে কথা বলেছি। আমি এখনও বলছি। আর বোন আমি তোমাকেও বলবো যে আমার জন্য রিলেশনটা নষ্ট করো না, আমার জন্য রিলেশন নষ্ট করো না, আমি তোমার বয়ফ্রেন্ডের সাথে রিলেশনশিপে যাইনি, তাই দুজন দুজনে এক হয়ে যাও। ঠিক আছে, আমার এটাই বলার ছিল।
गजब बेइज्जती है।
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই, তো ভিডিওটা করা হইতাছে। তো কিছুদিন আগে অনেক সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও ভাইরাল হইতাছে যে এঞ্জেল প্রিয়া দিদির সাথে আমার কোনো কিছু উল্টাপাল্টা চলছে বা কিছু। তো ফার্স্ট কথা হয়েছে, দিদির সাথে কোনো উল্টাপাল্টা আমার কিছু নেই। দিদির সাথে আমার আমার ভাই বোন হিসেবে কথা হয়েছে, এই কলের মধ্যে কথা হলো, দিদি ভাই হিসেবে কথা হলো, ঠিক আছে। আমাকে মেসেজ করলাম, রিপ্লাই দিলাম। তো আমি কথা হলো এটাই যে আমি বললাম কীভাবে ভিডিও করবো, কীভাবে ভিডিও করলে একটু ভাইরাল হবো বা কিছু। দিদি আমাকে বললো যে এরকম এরকমভাবে ভিডিও করো, ঠিক আছে।
বং মিডিয়ার গার্লফ্রেন্ড পরকীয়া করতে গিয়ে ধরা পড়ে গেছে। না না না, পরকীয়া বলবো না, কেননা এ একটা ছেলেকে পটিয়েছে যেটা বং এর থেকেও দেখতে সুন্দর, ঠিক আছে। এখন শাক দিয়ে মাছ ঢাকলে তো আর হবে না, আমরা প্রত্যেকে বুঝে গেছি এবং তার গার্লফ্রেন্ডও বুঝে গেছে। তার গার্লফ্রেন্ড কিন্তু চেক না করে সোশ্যাল মিডিয়ায় এসে বলবে না জিনিসটা। আজকে সে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় মানে তার মোবাইল এবং তার কল লিস্ট, তার সমস্ত কিছু হোয়াটসঅ্যাপ চ্যাট সমস্ত কিছু কিন্তু সে ক্লিয়ার করেছে, মানে দেখেছে, যাচাই করেছে। তারপর এসে কিন্তু এই যে ঘন্টার পর ঘন্টা গল্পটা বলছে, তো তারপর এসে কিন্তু সে সোশ্যাল মিডিয়ায় কিন্তু ফাঁস করেছে। তাহলে আজকে এই পড়ি পড়ি যাই হোক, পড়ি এখন নিজেকে সাফাই গাইছে যে কেউ কিন্তু রিলেশনে, আমি ও তার রিলেশনে যাইনি, অথচ তার সঙ্গে ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলা হয়েছে। একটা কুমারী মেয়ে, একটা কুমারী ছেলে রীতিমতো ঘন্টার পর ঘন্টা ভিডিও কলিংয়ে কলিংয়ে কথা বলছে। একে কি বলবে, এ কি বলবে, একে ভালোবাসা বলবে না? মানুষকে বোকা বানানোর একটা লিমিট থাকে, ঠিক আছে পড়ি, বুঝলে? তাই মানুষকে বোকা বানাবে না। প্রত্যেকটা মানুষ বুঝে গেছে তুমি তার সঙ্গে রিলেশনে গেছিলে, বল যতই তুমি এখন ডিনয় করো ব্যাপারটা, তবুও কিন্তু আমরা মানবো না, কেননা প্রত্যেকটা মানুষ বুঝে গেছে, প্রায় মানুষ বুঝে গেছে। তো এটা একদমই ডিনয় করা যায় না। তুমি তার সঙ্গে অবশ্যই সম্পর্কতে গেছিলে, না গেলে আজকে তুমি এই কথাটা এসে বলতে না। আর সেটা বং তার পেজ থেকে, সেকেন্ড পেজ থেকে কিন্তু শেয়ার করতো না, ঠিক আছে। আবার তুমি আবার বলছো রাগে রাগে শেয়ার করে, রাগে করে না, রীতিমতো সে বুঝে গেছে তুমি তার সঙ্গে চিট করছো, ঠিক আছে? প্রত্যেকটা মানুষ বুঝে গেছে এবং বং মিডিয়াও বুঝে গেছে যে তুমি তার সঙ্গে চিট করছো। আজকে তোমার এই যে ফেস ভ্যালু না, তোমার এই যে ফেস ভ্যালু একমাত্র বং মিডিয়ার জন্যই, এবং সবার সামনে তোমাকে বলেছিল ও আমার ওয়াইফ হয়ে গেছে, হয়ে গেছে, তার মানে তোমার সঙ্গে গভীরে সম্পর্ক হয়ে গেছে, যার কারণেই কিন্তু কথাটা বলেছে, ঠিক আছে? অবশ্যই তারা খুব পরিশ্রম করে কিন্তু এখানে এসেছে, এটা কিন্তু ডিনাই করা যাবেই না। খুব পরিশ্রম করে কিন্তু বং মিডিয়া তার চ্যানেল দাঁড় করিয়েছে, তার কেরিয়ার গড়েছে। আর আজকে তুমি ওই হচ্ছে তার চেহারাতে, তার হচ্ছে ইয়েতে গিয়ে হুম ওই যে ওই ছেলেটার সঙ্গে তুমি লাইন মারছিলে, এবং এইটা কিন্তু তোমার একটা নয়, একাধিক পুরুষের সঙ্গে তুমি এই জিনিসটা করো। তাহলে মানুষকে বোকা বানিয়ে কিন্তু কিছু হয় না, ঠিক আছে? মানুষকে কিন্তু বোকা বানিয়ে কোনো কিছু হয় না। তা তুমি কিন্তু বোকা বানাচ্ছ, তাই বোকা বানিয়ে কখনোই কোনো মানুষকে একদমই বোকা বানাবে না, ঠিক আছে? প্রত্যেকটা মানুষ বুঝে গেছে যে তুমি কেমন চরিত্রের মেয়ে। একদম তুমি ইনকার করতে পারো না যে তুমি তার সঙ্গে রিলেশনে যাওনি। আজকে সেই মেয়েটাও এসে এমনি এমনি বলবে না, অবশ্যই তার বয়ফ্রেন্ডের দোষ আছে, তার লাভারের দোষ আছে, না হলে আজকে তোমরা উভয়েই, তোমার এবং ওর লাভারের কিন্তু দোষ আছে। আজকে এই সম্পর্কটা ভাঙবে না, তোমরা চুপি চুপি প্রেম করবে, তোমরা চুপি চুপি ই করবে, আর তোমার প্রত্যেকটা কথাতেই যে মিথ্যা কথা বলছো, তোমার ভাবমূর্তিতেই বোঝা যাচ্ছে তুমি মিথ্যা কথা বলছো, বুঝলে? তাই এই যে যেই জিনিসগুলো করছো সেগুলো কিন্তু ঠিক না। আজকে বং বুঝে গেছে, হুম বং কিন্তু বুঝে গেছে যে তোমার এই যে নোংরামিটা কিন্তু ধরে ফেলেছে। তুমি এর আগেও নিশ্চয়ই এইরকমই একটা কারোর সঙ্গে ঘটিয়েছিলে, তারপরেও ঘটিয়েছিলে, এবং সেই জন্য সে কিন্তু সেকেন্ড পেজ থেকে এই জিনিসটা ছেড়েছে, এমনি এমনি কিন্তু ছাড়েনি। তাই মিথ্যা কথা বললে কিন্তু হবে না। হ্যাঁ, ওর ছাড়ারই বিষয় এই জিনিসটা, কখনো না। তুমি তো তার উপরে যদি তোমার ওপরে এবং তার ভেতরে যদি বিশ্বাসটা থাকে না, কখনোই ছাড়বে না। আমরা দেখেছি প্রীতি এবং রনের ভেতরে ওরা ওদের মধ্যে ভালোবাসা, বিশ্বাস সমস্ত কিছু ছিল, আমরা দেখেছি। তবুও তাদের বাড়ির মানুষের থেকে দূরে গিয়েও কিন্তু সে হচ্ছে এখনও পর্যন্ত একটা ঘর ভাড়া নিয়ে থাকছে, তার বাড়িঘর ফেলে দিয়ে, তার নিজের হাতে গড়া বাড়িঘর ফেলে দিয়েও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাই তুমি এই রকম ধরনের কথা বললে আমরা শুনবো না। হুম, তার মানে তুমি বং মিডিয়ার সঙ্গে তুমি রীতিমতো চিট করেছো, রীতিমতো চিট করেছো একাধিকবার, যার কারণে সে পেজ থেকে ছাড়তে বাধ্য হয়েছে। এটা স্বাভাবিক, প্রত্যেকটা ছেলেই করবে এরকম। আবার বলছে সম্পর্ক নেই, সম্পর্ক এই কিছুদিনের জন্য ও স্থপিত থাকে না, সম্পর্ক স্থপিত থাকে। নোংরা মেয়ে ছেলে কোথাকার, এখানে ক্লিয়ার করতে এসে নিজের গুণগান নিজেই গেয়ে চলে গেলে, যত সব নোংরা। এরা কোনোদিনই, আমি তো বলবো বংকে কোনোদিনই এইসব মেয়েকে কোনো অ্যাকসেপ্ট করবে না। কেননা যারা যাদের হচ্ছে ওই ছুকছুকানি বাই থাকে না, তারা কিন্তু রীতিমতো ওই ছুকছুকানি বাইটা রীতিমতো কাজে লাগাবে। আজকে তোমার সঙ্গে বিয়ে হয়নি তাই, কিন্তু যদি বিয়ে হয়ে যায় পরবর্তীকালেও কোনো ছেলের সঙ্গে কিন্তু এই মেয়ে থাকবে না, পালিয়ে যাবে, রীতিমতো পালিয়ে যাবে। এসে এখানে সাফাই গাইতে বসেছে। চলো চলো, এইরকম চোর ধরতে থাকবো আর এইরকম পর্দা ফাঁস হতে থাকবে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।